আসসালামু আলাইকুম, DK online মার্কেটের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন যেই রেইনকোটগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই রেইনকোটগুলোর মূল্য মাত্র 500 টাকা। আমি এই যে রেইনকোটটা আপনাকে দেখাচ্ছি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির raincoat 100% গ্যারান্টি সহকারে। রেইনকোটের সেলাইগুলো দেখুন কতটা মজবুত, কতটা ভালো মানের, কতটা সুন্দর সেলাই। সারা বাংলাদেশে শুধুমাত্র আমরাই আমাদের অনলাইন প্ল্যাটফর্ম প্রচারের জন্য মাত্র 500 টাকায় raincoat দিচ্ছি। রেইনকোটে যে কাপড় ব্যবহার করা হয়েছে 100% ওয়াটারপ্রুফ, সবচাইতে কোয়ালিটিফুল, খুবই ভালো মানের, দাম মাত্র 500 টাকা।
এখন যেই রেইনকোটগুলো দেখতে পাচ্ছেন, এটা চায়না টেক্সন।
এটা চায়না থেকে ইম্পোর্ট করা। এটা টানলে লম্বা হবে, কিন্তু ছিঁড়বে না।
এগুলো আমাদের কাছে কয়েকটা কালারের পাবেন।
মাত্র 180 টাকা। আমাদের কাছে এর মূল্য মাত্র 180 টাকা। যখন বৃষ্টি হয় তখন রেইনকোটের প্রয়োজন পড়ে, তখন দোকানে গেলে এই 150 টাকার raincoat 300 টাকা দিয়ে কিনে আনতে হয়, 500 টাকার raincoat 1000 টাকা দিয়ে কিনে আনতে হয়। আর এই টেক্সনগুলো, এখন যেই টেক্সনগুলো আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এর মূল্য মাত্র 150 টাকা। আপনি যেই কয় পিস ইচ্ছে অর্ডার করুন, আপনার গন্তব্যে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি। তাছাড়া আমাদের কাছে আছে চায়না raincoat, হ্যাপিলন, বিভিন্ন কোম্পানির। আমাদের কাছে সবচাইতে দামি 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, 2000 টাকা রেইনকোটও আমাদের কাছে আছে। চায়না raincoat, সম্পূর্ণ চায়না রেইনকোটও আমাদের কাছে পাবেন। যত দামি raincoat চান তত দামি রেইনকোটও আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে আমাদের নিজস্ব দোকান। এখানে যা চাইবেন, যেরকম raincoat চান, রেইনকোটের জগতে যত raincoat আছে সমস্ত raincoat আমাদের কাছে পাবেন। আর আমাদের থেকে কম দামে কোথাও পাবেন না। আমরা হোলসেল রেটে আপনাকে খুচরা দিচ্ছি। আমাদের এই পেজটা ফলো করে রাখবেন, সকল আপডেট আপনারা সবার আগে পাবেন।